প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হল পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ যখন আল্লাহ আপনাকে কিছু ছেড়ে দিতে বলেন। জীবনের কিছু মুহূর্তে আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে মনে হয় আল্লাহ আমাদের কিছু থেকে দূরে যেতে বলছেন। এটি হতে পারে কোনো সম্পর্ক, কাজ, অভ্যাস বা এমন কিছু যা হয়তো আমাদের জন্য ভালো নয়। আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের কল্যাণের জন্য, তাই যখন তিনি কোনো কিছু ছাড়তে বলেন তখন তা মেনে নেওয়াই উত্তম। আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে অনেক উত্তম। যখন তিনি আমাদের কিছু ছাড়তে বলেন তখন এর পেছনে উন্নতির, কল্যাণের এবং দয়ার বার্তা লুকিয়ে থাকে। কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে তা বুঝতে পারি না এবং অনেক সময় বাধা দিতে চাই। আজ আমরা আলোচনা করব কেন আল্লাহ আপনাকে কিছু ছেড়ে দিতে বলেন, কিভাবে তিনি সংকেত দেন এবং আপনি কিভাবে সেই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারেন। ১. যখন সেটি আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আপনি আল্লাহর ইবাদতে আগের মতো মনোযোগী নন, হারাম কাজের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন। আপনি গুনাহে লিপ্ত হচ্ছেন কিন্তু তাওবা করতে দেরি করছেন। সেই বিষয়টি আপনার ঈমান দুর্বল করে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। আপনার করণীয়, যদি কোনো সম্পর্ক, কাজ বা অন্য কিছু আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়, তাহলে বুঝতে হবে আল্লাহ চাইছেন আপনি তা ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসুন। ২. যখন এটি আপনার জন্য কষ্ট এবং বিষাদ বয়ে আনে। আপনি সেই জিনিসটি ধরে রাখার চেষ্টা করছেন কিন্তু শান্তি পাচ্ছেন না। এটি আপনাকে হতাশ, বিষণ্ণ এবং মানসিকভাবে বিপর্যস্ত করে তুলছে। আপনি নিজেকে হারিয়ে ফেলছেন এবং জীবনে কোনো স্বস্তি অনুভব করছেন না। কুরআনে আছে, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়ের প্রশান্তি। আপনার করণীয়, আল্লাহ আমাদের সুখ চান। যদি কোনো কিছু আপনাকে কষ্ট দিয়ে যায় তাহলে হয়তো সেটি আসলেই আপনার জন্য নয়। সময় থাকতে সেটি ছেড়ে দেওয়া ভালো। ৩. যখন আপনি অনেক দোয়া করেও কোনো পরিবর্তন দেখতে পান না। আপনি দীর্ঘদিন ধরে দোয়া করছেন কিন্তু আল্লাহ আপনার সেই চাওয়া গ্রহণ করছেন না। আপনি বারবার চেষ্টা করেও সফল হচ্ছেন না। আপনি কিছু পাওয়ার জন্য লড়াই করছেন কিন্তু আল্লাহ তাতে বরকত দিচ্ছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো কাজ তোমার জন্য হয় তবে তা তোমার কাছে আসবেই, আর যদি না হয় তবে তুমি যতই চেষ্টা করো তা তোমার হবে না। আপনার করণীয়, আল্লাহ যদি কোনো দরজা বন্ধ করেন তাহলে তিনি নিশ্চয়ই আপনার জন্য আরও ভালো কিছু রেখেছেন। তাই সবর করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ৪. যখন এটি আপনাকে বারবার কষ্ট দিচ্ছে কিন্তু আপনি তা ছাড়তে ভয় পাচ্ছেন। আপনি একই কারণে বারবার কষ্ট পাচ্ছেন। এটি আপনাকে বিষাদগ্রস্ত করে তুলছে। আপনার মনে হচ্ছে আপনি এই জিনিসটি ছাড়া বাঁচতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হয়তো তোমরা কোনো কিছু পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আপনার করণীয়: আল্লাহ আমাদের কল্যাণ চান। যদি কোনো সম্পর্ক, কাজ বা পরিস্থিতি আপনাকে বারবার কষ্ট দেয়, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য ভালো নয়। সাহসী হয়ে এগিয়ে যান এবং আল্লাহর উপর আস্থা রাখুন। ৫. যখন নতুন কিছু অপেক্ষা করছে, কিন্তু আপনি পুরনো কিছু আঁকড়ে ধরে আছেন। আপনি নতুন সুযোগ বা সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু পুরনো কিছুর জন্য সেটি গ্রহণ করতে পারছেন না। আপনি বুঝতে পারছেন পরিবর্তন দরকার, কিন্তু ভয় পাচ্ছেন। আল্লাহ আপনাকে অন্য পথে নিয়ে যেতে চাইছেন, কিন্তু আপনি আগের অবস্থানেই আটকে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আপনার করণীয়: আল্লাহ যদি আপনার জন্য নতুন কোনো দিগন্ত খুলে দেন, তাহলে পুরনো কিছুকে আঁকড়ে না ধরে নতুন সুযোগ গ্রহণ করুন। আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রাখুন। আল্লাহ জানিয়ে যান, তার চেয়ে উত্তম কিছুই দেন। অনেক সময় আমরা বুঝতে পারি না কেন আল্লাহ আমাদের কিছু ছাড়তে বলছেন, কিন্তু পরবর্তী সময়ে যখন আমরা জীবনকে ফিরে দেখি, তখন উপলব্ধি করি যে আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছিলেন। আল্লাহর ইঙ্গিতগুলোর প্রতি মনোযোগ দিন, ধৈর্য ধরুন এবং তার পরিকল্পনার ওপর বিশ্বাস রাখুন। কিছু হারালেও মনে রাখুন, আল্লাহের বিনিময়ে আরও ভালো কিছু দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ।